এই যে কুট্টুস বাবু, কি করছো তুমি? কি কি হয়েছে? কোথায় এসছো তুমি? আবার লেক মল ঘুরতে এসছো? এই তো এদিকে তাকাও, এদিকে তাকাও, আবার লেক মল ঘুরতে।
ঠাকুর দেখা হয়ে গেছে, ডাইরেক্ট মন্দির থেকে।
হ্যাঁ
মন্দির থেকে ডাইরেক্ট লেক মল।
হ্যাঁ, মন্দির থেকে ডাইরেক্ট এখানে এসছে, পুজো দেওয়া হয়ে গেছে, এবার খিদে পেয়ে গেছে কুট্টুস বাবু, তাই তো? তুমি কি খেলে? কি খেলে তুমি? কি কি খেলে তুমি?
বিক্ষু।
বিক্কু খেয়েছে কুট্টুস বাবু, কুট্টুস বাবু বিক্কু খেয়েছে। কেমন করে বিক্কুটা খেতে হয়? হাফ করে। কেমন করে খেয়েছো? হাফ করে। বাবা, তুমি কি ড্রেস পরেছো? তুমি কি ড্রেস পরেছো? কি পরেছো? বাবু সাহেব হয়েছো? বাবু সাহেব হয়েছে গো কুট্টুস বাবু, বাবু সাহেব হয়ে গেছে। পাঞ্জাবি পরেছে, দেখো দেখো সবাই, পাঞ্জাবি পরেছে, পাঞ্জাবি পরে পুজো দিতে গেছিল। ঘড়িটা তো নেই, যা ঘড়ি দেখাচ্ছে, ঘড়িটা তো পরানো হয়নি, যা ভুলে গেলাম তো, যা কি হবে, যা ঘড়ি কোথায় তোমার? ঘড়ি কই? ঘড়ি নেই, যা একটু আছি বলে দাও, আছি। দেখো আগে লেক মলে এসে কি করতো আর এখন কি করে। এটা নানা করে দাও, নানা। এটা তুমি নানা বলতে শিখে গেছো, নানা। হাত দিয়ে না, মাথা নেড়ে কেমন নানা বলে, না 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 না। দেখো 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 দেখো, দেখেছো এই দুষ্টুটাকে? আগে কি করতো লেক মলে এসে এরকম করতো? দেখো শান্ত ছেলে হয়ে বসে থাকতো, আর এখন দেখো, এখন আর শান্তকে ধরে বেঁধে রাখা যাচ্ছে না, পাপা ধরে রাখতে পারছে না। দেখো দেখো, এখানে তো ছাড়া যাবে না, পায়ে স্লিপ খাবে। দেখো রাখা যাচ্ছে না ওকে একদম। এই যে দুষ্টু, ও কুট্টুস, তুমি লেক মলে আগে এসে চুপটি করে বসে থাকবে, হ্যাঁ ছাড়া যাবে না। না দেখো রেগে যাচ্ছে, পাপার হাত ছেড়ে দিচ্ছে রেগে, এত দুষ্টু হয়েছে।
চ চ ঘরে চ, চ বাড়ি চ,
দেখো অবস্থা, ওকে না হবে না, কোলে তুলে রাখো।
বাড়ি চ,
না বলছে, না বলছে, বাড়ি চ বলছো তুমিও, না বলছে, না বলছে।
বাড়ি চ, বাড়ি চ,
দেখো ওই দেখো, এই বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, কি বাড়ি চল।
চলো চলো।
কতক্ষণ হলো তুই এসছিস? না কি বাড়ি চল, চ চলো, ওকে কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও। ই কি কোলে নিয়ে নাও পাপা, কোলে নিয়ে নাও ওকে, কোলে নিয়ে নাও। না না না, কোলে নিয়ে নাও পাপা।